বন্ধুরা, আপনাদের টগর গাছ কি ফুল দিচ্ছে না? আপনাদের টগর গাছ কি কুড়িগুলো হলুদ হয়ে ঝরে পড়ে যাচ্ছে? আপনাদের টগর গাছে নানা রকম প্রবলেম আসছে, পোকামাকড়ের থেকে আরম্ভ করে নানা ধরনের সমস্যা দেখা দিচ্ছে। তো বন্ধুরা, আর নয়, এই একটি মাত্র সারই আপনাদের টগর গাছকে পুরো ফুলে ভর্তি করে রাখবে। দেখুন, ভিডিওতে যেমনটি দেখতে পাচ্ছেন গাছের পাতা পুরো চকচক করছে। এর মূল কারণ কি জানেন? এর মূল কারণ হচ্ছে 15 দিনে একবার আপনারা এই সারটি, তরল সারটি আপনারা গাছে প্রয়োগ করুন, টগর গাছে প্রয়োগ করুন। আপনাদের গাছের পাতা পুরো একদম চকচক করবে, যেন মনে হবে তেল মাখানো আছে। দেখতে পাচ্ছেন পুরো চকচক করছে। তো সেটি কি বন্ধুরা? সেটি হলো 2 লিটার জল নেবেন। 2 লিটার জলের সাথে আপনারা 1 গ্রাম নেবেন ম্যাগনেসিয়াম সালফেট আর 1 গ্রাম নেবেন 10-26-26। এই দুটোকে একসাথে গুলিয়ে মোটামুটি 10 থেকে 15 মিনিট রাখবেন। তারপর আপনারা সেই জলটি গাছের গোড়ায় আপনারা অ্যাপ্লাই করবেন। দেখবেন আপনাদের টগর গাছ পুরো